দীর্ঘ 4 বছর পর জানতে পারি আমি মা হতে পাবো। খুব খুশি হয়েছিলাম। আমার হাজব্যান্ড খুবই খুশি ছিল। আমরা দুজনের সংসার, সংসারে সেরকম কেউ ছিল না। আমার জীবনে আমি একাই রানী। কিন্তু সেই রানীত্ব আর বেশি দিন থাকতে পারেনি, কারণ আমার ভিতরে যে সেই মরণব্যাধি ক্যান্সার জন্ম নিয়েছে, ভাবতেই পারিনি একটু একটু করে কিভাবে সেই ক্যান্সার আমার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। কখনো ভাবতে পারিনি আমার জীবনটা এভাবে শেষ হয়ে যাবে। তারপর হঠাৎ করে চিকিৎসা করতে করতে ডাক্তার বলে দেয় বাংলাদেশে আর কোনো চিকিৎসা হবে না। তারপর আমার স্বামী সেই সামান্য বেতনের টাকা একটু একটু করে জমিয়ে আমার উন্নত চিকিৎসার জন্য ভারতে চলে যায় আমাকে নিয়ে। মাঝখানে আমার বাবা মাও অনেক টাকা দিয়ে সাহায্য করেছিল। হ্যাঁ, তারা আমার ভালোর জন্য করেছিল। আমার এদিকে 5 মাসের অন্তঃসত্ত্বা আমি, আর এদিকে আমার কেমোথেরাপি চলছে। কেমোথেরাপি যে একটা মেয়ের জীবনে কতটা কষ্টের, একটা মানুষের জীবনে, সেটা একমাত্র সেই মানুষটাই জানে। দিনের পর দিন কেমোথেরাপি দেওয়ার পর আমার শরীরের এমন একটা অবস্থা হয়েছে, আমি নিজের দিকে দেখলেই ভয় পেয়ে যাই। কিন্তু জানতে পারতাম না 2টা কেমোথেরাপির পর আমার সন্তানটা আর পৃথিবীতে নেই। সহ্য করতে পারিনি সেই কষ্টটা। আমি যখন জানতে পারি যে আমার সন্তানটা আর পৃথিবীতে নেই, তখন অনেক দেরি হয়ে গেছিল। একদিন হঠাৎ অসুস্থ হয়ে যায়, আমাকে ওটিতে নিয়ে যায়। তখনই আমার সন্তানটাকে মৃত অবস্থায় বের করা হয়। তারপরে আমি আর কখনোই বুঝতে পারিনি আমার জীবনে আসলে কী ঘটে গেছে। এই দীর্ঘদিন ধরে কেমোথেরাপি দেওয়ার পর আমার শরীরের এমন একটা অবস্থা হয়েছিল যে আমার শরীরে কোথায় কী আছে আমি সেটাই অনুভব করতে পারতাম না। হঠাৎ করেই ডাক্তার বলে দিল আমি সুস্থ হয়ে গেছি। খুব খুশি হয়েছিলাম, আনন্দ পেয়েছিলাম ভীষণ। এবার আমার সন্তানকে নিয়ে দীর্ঘ জীবন পার করব। কিন্তু সেটা যদিন শুনতে পারলাম সে আর আমার জীবনে নেই, সে আর কখনো আমার জীবনে আসবে না, আর আমি কখনো মা হতে পারবো না, সেইটা যে শুনতে কতটা কষ্ট লেগেছিল সেটা একমাত্র আমি জানি। যাই হোক, আমার হাজব্যান্ডকে যখন আমি জিজ্ঞাসা করি আমার বাবুটাকে এবারে চেক আপ করে দেখে আসবো সে কেমন আছে, আমার হাজব্যান্ড আমাকে বলে আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি হলেই চলবে। আমি কথাটা বুঝতে পারিনি। তারপর দিনের পর দিন তার সঙ্গে একটু একটু করে জেদ করে যখন জানতে পারি সে আর পৃথিবীতে নেই, সেই দিন আমার জীবনে বেঁচে থাকার সেই আশাটাই মরে গেছিল। কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ ছিলেন, তিনি আমার পাশে সারা জীবন ছিলেন। এটা এক দুঃখ।